আজকে সর্বভারতীয় মহিলা কংগ্রেসের একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এই এই দিনে পনেরো অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর উনিশশো চুরাশি সালে প্রথম মহিলা কংগ্রেস স্থাপনা হয়। সে তখন মহিলা কংগ্রেসের সর্বভারতীয় প্রথম সভানেত্রী ছিলেন আবিদা বেগম আহমেদ। তো আজকের দিনটি আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী তথা আয়রন লেডি ইন্দিরা গান্ধীজি আমাদের এই মহিলা কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। উনি বুঝতে পেরেছিলেন সেই সময় যে মহিলাদের সামাজিক রাজনৈতিক অধিকার পেতে হবে এবং তাদেরকে লড়াইয়ের ময়দানে আনতে হবে এবং সমস্ত যেসব অত্যাচার শোষণ মহিলাদের উপর হচ্ছে সেটার বিরুদ্ধে জোরদার আওয়াজ তুলতে হবে এবং লড়াই জারি করতে হবে। আজকে আমাদের ভারতবর্ষে এমন একটি দল ক্ষমতায় আছে যারা মহিলাদের জন্য তো অনেক কিছুর আয়োজন করেছেন, বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিচ্ছেন, অথচ আমাদের নারীদের নিরাপত্তা এই দেশে আজকে চোখে পড়ার মতো। যেভাবে একের পর এক মহিলাদের উপর অত্যাচার এবং ধর্ষণ শানিত হচ্ছে, সেটা আমাদের ত্রিপুরা রাজ্যেও সেম ডবল ইঞ্জিনের সরকার প্রতিষ্ঠিত আছেন, অথচ মহিলাদের সুরক্ষার ব্যাপারে ওনারা কোনো কিছু উপায় বের করতে পারছেন না আজ অব্দি। পরপর দেখেছেন, আমরা শুধু রাজনৈতিক অধিকারের জন্য না, সামাজিকভাবেও মহিলা কংগ্রেস সবসময় মহিলাদের পাশে থেকে এবং তাদের সামাজিক ন্যায় অধিকার দেওয়ার জন্য লড়াই করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। তেমনি আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসও সেই মহিলাদের অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার এবং ন্যায়ের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা দেখেছেন যে আমরা বিগত জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশে আমরা রাজ্যভিত্তিক কনভেনশন করেছিলাম। সেখানেও আমরা মহিলাদের নয় দফা দাবি সহ সমস্ত কিছু তুলে ধরেছিলাম। কিন্তু আমাদের ডবল ইঞ্জিনের সরকার মহিলাদের সেই দাবি দেওয়া এবং অধিকার আদায়ে সেইগুলি কোনো কর্ণপাতই করছে না। তথাপি আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস আমরা আমাদের লড়াই জারি রাখব এবং মহিলাদের ন্যায় প্রতিষ্ঠার জন্য সব সময় লড়াই করব।